পুলিশের একটা ভালো অ্যাকশন দেখলাম এতদিনে, সত্যি এটা প্রশংসনীয়। এটা নাটোরে লালপুর থানার ওসি সহ 4 পুলিশকে প্রত্যাহার, 158 জনের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার 3, আসামি ছিনতাই। দেখেন গ্রেপ্তার কাকে করছে, করছে হচ্ছে জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক রুবেল উদ্দিনকে থানা ভবন থেকে ছিনিয়ে নেওয়ার ঘটনায় লালপুর থানার ওসি নাজমুল হক সহ 4 পুলিশকে প্রত্যাহার করছে। একই ঘটনায় ওই নেতার 2 বোন সহ এক যুবদল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাব্বাস, পুলিশের এমন অ্যাকশন দরকার। এবং আমার ধারণা যে এই যে আসামি ছিনাই নেওয়ার কারণে স্থানীয়ভাবে যুবদল বা ছাত্রদল যারা এরকম একটা বিব্রতকর পুলিশ প্রশাসনকে একটা অসহায় হয়ে করে তুলল এবং আইন শৃঙ্খলা তা তারা নিজেদের হাতে নিয়ে নিল, তার বিরুদ্ধে যে অ্যাকশন, এই অ্যাকশনে বিএনপি নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হবে না, বিএনপি নিশ্চয়ই বিরোধিতা করবে না, বরং বিএনপি এটাকে সাপোর্ট দেবে। বিএনপি বলবে আমার দলের যারা অপরাধ করবে তাদের কোনো ক্ষমা নেই, সাধারণ মানুষের জন্য যে আইন প্রযোজ্য দলের নেতাকর্মীদের জন্য সেই আইন প্রযোজ্য, সেই অনুযায়ী এটা একদম সঠিক। কেন থানায় যে হামলা করে ছিনতাই করতে হবে, ছিনাই নিতে হবে, এত বড় সাহস কিভাবে হয়? কই এই সাহস আওয়ামী লীগের সময় তো বিএনপি বা যুবদল ছাত্রদল তারা দেখাইতে পারে নাই, এখন দেখাচ্ছে কেন? মনে হচ্ছে যে এই প্রশাসনের পুলিশ এখন খুব দুর্বল, এই কারণে না। পুলিশ কিন্তু মায়ের খাইতে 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 আস্তে আস্তে তারাও কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে, পরিস্থিতি কিন্তু পাল্টাচ্ছে। মাইন্ড it, প্রথম দিকের যে দুর্বলতা সেই দুর্বলতা কাটায় আস্তে আস্তে সরকার কিন্তু সবল হচ্ছে। রিজার্ভ বেড়ে গেছে, 25 বিলিয়নে চলে গেছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসছে। বলবো না যে একেবারে নিয়ন্ত্রণে চলে এসে গেছে, কিন্তু প্রবণতা শুরু হয়েছে রমজানে, তার প্রমাণ। আইন শৃঙ্খলা আস্তে আস্তে ডেভেলপ করতেছে এবং সবাই যদি কোঅপারেট করে 1-2 মাসের মধ্যে সব টাইট। আমরা তো এটাই চাই ভাই, আমরা নাগরিকরা কাজ করে খাইতে চাই, আমরা শান্তিতে থাকতে চাই, আমাদের আর কিচ্ছু চাওয়া নেই। কাজের স্বাধীনতা, চলাচলের স্বাধীনতা, ভ্রমণের স্বাধীনতা, এইটুকু হলেই চলে। অন্য কথায় চলে আসলাম, ঘটনা দেখেন, মঙ্গলবার রাত থেকে আজ দুপুর পর্যন্ত এসব ঘটনা ঘটে। তার মানে দেখেন নাটোরে লালপুরে গ্রেপ্তার হওয়া যে ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রুবেলকে থানা থেকে ছিনাই নিছে, এই ব্যর্থতার জন্য ওসিকে ধরছে, ওসি প্রত্যাহার। নাটোরের এসপি মোহাম্মদ আমজাদ হোসেন এই বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে পুলিশ বাদী হয়ে সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে 38 জনের নাম উল্লেখ করে 158 জনের বিরুদ্ধে মামলা করা হয়। নাটোরের পুলিশ সুপারের কার্যালয়ে জানা গেছে, বাগাতিপাড়া থানার পুলিশ একটি মামলার আসামি রুবেল উদ্দিনকে গ্রেপ্তার করে গতকাল বিকেলে লালপুর থানা ভবনে রাখে। খবর পেয়ে ওই নেতার পরিবারের লোকজন সহ লালপুরের বিএনপি এবং অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী থানা ভবনের ভেতরে ঢুকে স্লোগান দিয়ে হট্টগোল শুরু করেন। এক পর্যায়ে তারা বিএনপির প্রয়াত নেতা ফজলুর রহমান পটলের বড় ছেলে ইয়াসির আরশাদের সমর্থনে স্লোগান দিতে থাকে। পরে তারা জোর করে রুবেল উদ্দিনকে ছিনিয়ে নিয়ে থানা ভবন থেকে বের হয়ে আসেন। তাকে নিয়ে লালপুর বাঘা সড়কে মিছিল করেন। চিন্তা করেন, মানে আর থাকে সেখানে লোকাল পুলিশ আর কোনো কাজ করতে পারবে? আর এই যে ফজলুর রহমান পটল, পটলের এই ছেলেই কি ইয়াসির আরশাদ রাজন, ওই রাজনের বাবা পটল তুখোড় বক্তা পার্লামেন্টে, মনে আছে তার বক্তৃতা শুনছি, উনি কখনো এই কাজ করছে? থানা ভবনে যে মিছিল করে নিয়ে হামলা করে কোনো নেতাকে ছিনতাই করা করেনি। আজকে তার উত্তরাধিকাররা করতেছে এটা। খবর পেয়ে সেনা ও র্যাব সদস্যরা লালপুর থানায় অবস্থান নেয়। সন্ধ্যার পর ওই ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারে অভিযান শুরু হয়। সকাল পর্যন্ত ওই অভিযান চালায়। রুবেল উদ্দিনের চামটিয়ার বাড়ি থেকে তার দুই বোন রূপা খাতুন এবং ফারজানা ইয়াসমিন এবং যুবদলের সাবেক সভাপতি মাসুদ রানাকে গ্রেপ্তার করে সদর থানায় নিয়ে যায়। আমার কথা হলো যে এই নারীরা যদি ওই মিছিলের মধ্যে থাকে, ওই থানায় যে যদি এ করে থাকে ঠিক আছে, কিন্তু তারা যদি না যেয়ে থাকে তাদেরকে অব্যাহতি দেওয়া হোক, বাকিদেরকে ঠিক আছে। যাই হোক, এটা আমি বলে রাখলাম আর কি। অনেক সময় পুলিশ আবার হুইমে অনেক রকম ভুল করে ফেলে, কিন্তু অ্যাকশনটা কিন্তু মারাত্মক, অ্যাকশনটা চলুক। আর ওই যে পাশা লাল করার দরকার কোনটায়, শুক্রবারে যেই ইসরায়েল বিরোধী মিছিলের নামে গাজীপুরে, সিলেটে, চট্টগ্রামে 72 জনরে ধরছে, ধরে কিচ্ছু না ভাই, ওই যে মানে হাত উঁচু করে যে পিছনে যে আর্মি দিছিল না বাড়ি পিছনে, ওরকম কিছু বাড়ি দেন, অত দরকার নেই, ওই বসে বসে জেলের ভাত খাওয়ানো দরকার নেই। ওই বাড়ি দেন, এমন বাড়ি দেবেন 6 মাস যাতে উঠতে না পারে, 6 মাস ব্যথা থাকলে ঠিক হয়ে যাবে। এটা খুব বড় অপরাধী তা না, কিন্তু ওই যে হোটেলে যে লুটপাট করছে, যেই হোটেলটায় মানে এই খুন্তি শাবল নিয়ে, এইগুলির একদম ইয়ে দিয়ে রাখেন, ও বিচার হোক বা না হোক, এমন মামলা টাইট দেন যাতে 5 বছর ঢুকে থাকে ভিতরে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।